আর আমার তো
আসসালামু আলাইকুম
আজকে খাওয়ানোর
আসলে সময়
গাইস, তো আমি একটা ভিডিও
ভাও করছি তোমরা
হয়ে গেছে, এখন
বানাইতেছি।
আজ শুনছো না বাংলাদেশ সরকার আমার
বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
আমার বাড়ি হলো
খালা কইছে যে
প্রিয় দর্শক, বাংলাদেশ সরকার পদত্যাগ
হালুয়াঘাট থানা বাজার।
এক ইঞ্চি জায়গার মধ্যে প্রতীক না তাহে,
করতে বাধ্য, কারণ ইতিমধ্যেই
যারা ভিডিওগুলো অনেক ভালো
বুঝছো?
এমপিরা দেশ ছাড়ছে,
লাগে
তখন আমার এই রুট থইয়া খালা কত সুন্দর সরকারি রাস্তা,
পুলিশরা পদত্যাগ করছে, আইনজীবীরা মুখ খুলছে,
দেখতে থাকুন।
এই রাস্তা থইয়া মানুষ যাইতাছে আমার বাড়ি দিয়া, গাড়ি যাইতাছে আমার বাড়ি দিয়া।
শিক্ষকরা রাজপথে নামছে, প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছে, সাংবাদিকরাও মুখ খুলছে, ছাত্ররা তো আন্দোলন করছেই, ঠিক যেন বসন্ত এভাবেই আসে।
তে আমি রুটটা অফিস হইয়া রইছে, কাজে লাগাই দিই বেড়া। এক দেড় মন ধান হইলে, হ্যাঁ তাহলে আমি খাইতে পারবাম, গরিব দাঁড়ে দেয়ার ভাইয়া।
তাই এভাবে কি সরকার টিকে থাকতে পারে? সব ধরনের মানুষের এই প্রতিবাদকে সম্মান জানিয়ে ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
লাগাও লাগাও তাড়াতাড়ি লাগাও, জায়গা যাতে প্রতীক না থাকে। হ্যাঁ, বাংলাদেশ সরকারের কথা কিঞ্চিত পরিমাণ আমি হ্যাঁ ফালাই দিতাম না, পালন করিয়াই যায়। লাগাও লাগাও, ঠাসা লাগাও। রুডের কামেই লাগে না, রুডে দে গাড়ি জানা, রুডে দে মানুষ একটা যাবে না, আমার বাড়িতে যাইতেছে।
এই রাস্তাঘাট, এই রাস্তাগুলো ট্যাঙ্কে ভরা, এগুলো সবাই আমার কাছে না পাক্কা না করে রাস্তাঘাটের এই অবস্থা।
তে লাগাও লাগাও লাগাও, সুন্দর হইয়া ভালা হইয়া তাড়াতাড়ি লাগাও। হ্যাঁ, এক দেড় মন ধান হইলে বেড়া আরো লাগে না, মানুষের ক্ষেত্রে ধান লাগাইবার যায় বেড়া মানুষ মারে, কো আমার ক্ষেত্রে ধান লাগাইবার আইসুন, কোন জায়গা কামে লাগাই দে, কি কসাবো?
এই যে এখানে রাস্তাগুলো
হ্যাঁ লাগাও, সুন্দর লাগানি হইতাছে।
কি অবস্থা,
ওই দালাড়ি আন শুনতে ফাঁসাতে জায়গা যাতে প্রতীক না তাহে। নয় নম্বর ইউনিয়ন হালুয়াঘাট থানা, এরকম সুন্দর গর্ব, হ্যাঁ ও তো অহংকার কেডা দেখের হইব, এটা আমাদের গর্ব।
ভাই জ্বালা ঢিউ বালা আছে।
জালাড়ি বালা হ্যাঁ লাগাও, শিকন শিকন কাটারি
জ্বালা ঢিউ বালা আরে জ্বালা জ্বালা একে জ্বালা না দান রুইয়া আল্লাহ দেয়া দিলে ভালো হো, কি করুন
লাগাও সুন্দর হয়ে। হ্যাঁ, এই যে নয় নম্বরের গর্ব, বুঝছা, এটা আমরা অহংকার। আচ্ছা তোমরা আজকে আমাদের মাংনে কামলা দিছ, যাও তোমরা চা পান যা লাগে সব আমি খাওয়াইতাছি, কিন্তু এটার একটু দেখতে শুনে রাখবা, বুঝছ?
হ্যাঁ ভাই বিচার কমলে
মানুষের কোনো ডর নাই, মানুষ তো যাইতই না, যাইবো খালি ছাগল গরু বেড়া, বুঝছ? এই জায়গাটা কিন্তু বেড়াতে রাখতেছি একবার, সমস্যা নেই।
আচ্ছা তাহলে কাল আটটার সময় আর তো বেতনটা আসলে দিয়ে দিন যে চাল কিনবাম।
হ্যাঁ যাও যাও, চা চা পানের দোকানে যাও যাও যাও।
হ্যাঁ গেলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আয়ুন আয়ুন আয়ুন।
চালিয়ে যাও, দোয়া করি
কাজে লাগাইছি নয় নম্বর ইউনিয়ন হালুয়াঘাট থানা।
আমরা দ্রুত জয় হও,
হ্যাঁ, তো রাস্তা আমি মনে করুন যে রাস্তাতে মানুষ যাইতে পারে না, গাড়ি যাইতে পারে না, এই জন্য আমি এই রাস্তা কাজে লাগাই দিছি, ন লাগাইছি।
আমরা আছি তোমাদের সাথে।
আপনার আর দোয়া যদি দান দুন বালা হয়, আমার চিকন ধান লাগাইছি, বুঝছেন? পিঠা সিরা লাগিয়া দুললিয়া এক দরা দেড় দরা হইয়া সবার এই যাতে আমি দিতে হারি, আমার লাগে দহর পাই না, আমি হালিম চাচার লাগিয়া আপনার কাছে আকুল আবেদন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সকল দেশবাসী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাস্তাটা বাবু আমার বন্ধ, জায়গা জমি নাই, বুঝছেন? এই যে হগলে র লাগাইয়া শেষ করছি, তে রাস্তাটা প্রতীক পরিয়া রয়েছে, গাড়িও জানা, মানুষ একটা যাইবার পানা বাপু, জুতা লয়ে যাওন লাগে আর হাতলিত করিয়া লুঙ্গি মাথাত করিয়াও যাওন লাগে বাপু। তে ওখানে যে আত্মা দুহেঙ্গার সামনে এই নোয়ার দৌনের ব্যবস্থা নাই।